আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আবারও গা নিরাময়ের মন্ত্র, আরেকটি মন্ত্র আমি আপনাদেরকে দিচ্ছি। এই মন্ত্রটি দিয়েও আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে? যে কোনো ঘা একদম কারেন্টের মতো শুকিয়ে যাবে, ভালো হয়ে যাবে, ঠিক আছে? এই মন্ত্রটি দেখেন, মন্ত্রটি দেখলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলোর কাজ কেমন হবে। দেখতে পারতেছেন, এই অনেক পুরাতন কিতাবের থেকে দিচ্ছি আমি আপনাদেরকে। কাপড়ের উপরে লেখা ছিল, আমি এটাকে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার করেছি, কারণ না হলে আপনারা বুঝতে অসুবিধা হবে আপনাদের, তার জন্যে ক্লিয়ার করে দিচ্ছি। এই দেখেন, গা নিরাময়ের মন্ত্র এটা। এই দেখেন মন্ত্রটি হচ্ছে, এই দেখেন, এটাই হচ্ছে সেই মন্ত্র। এই মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। অনেকই ছোট্ট একটি মন্ত্র, দেখতেই পারতেছেন। এটা একটা কিন্তু কুফুরি মন্ত্র, আপনারা নিজ দায়িত্বে ব্যবহার করবেন, ঠিক আছে? আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এখন এই মন্ত্রটিতে কিভাবে প্রয়োগ করবেন, প্রয়োগ বিধিটা ভালো করে শুনে নেন। প্রয়োগ বিধিটা হচ্ছে, এই যে আমি নিয়মটা দেখাই দিই, আর না হলে আপনারা অনেকজনেই বলে যে আমি নাকি নিয়ম দেখাই না, তার জন্য আমি নিয়ম দেখাই দিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে প্রয়োগ বিধি। এই মন্ত্র এক নিঃশ্বাসে 5বার পাঠ করে পানিতে মন্ত্রপুত করে সেই পানি ঘায়ের উপরে ছিটিয়ে দিতে হবে, ঠিক আছে? এই মন্ত্রটি আপনারা এক নিঃশ্বাসে 5বার পড়বেন, পরে পানিটা মন্ত্রপুত করবেন, ঠিক আছে? সেই পানিটা আপনি কি করবেন, ঘায়ের উপরে ছিটিয়ে দিবেন বা ধুয়ে দিবেন, দেখবেন ভালো হয়ে যাবে। যেই ঘাগুলো ভালো হচ্ছে না, সেই ঘাগুলো কিন্তু এমার্জেন্সি ভালো হয়ে যাবে। আপনাদের যদি সব বিশ্বাস হয় তাহলে করে দেখতে পারেন, আশা করি 100% কাজ করবে। ভিডিওটি আর আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।